আমার বাম হাতে যেটা রয়েছে এটা হলো আমার অ্যাসিড। ওয়াও, আগের কালারটা ফিরে আসছে না, তার মানে লাল লিটমাস নীল হয়ে গেছে। এটা নীল হয়েছে না আব্বু? নীল হয়ে গেছে। তো এই জন্য একটা বিশেষ ধরনের কাগজ পাওয়া যায়, সেটা হলো pH পেপার। দেখো এই pH পেপারটা কি, এইখানে বিভিন্ন কালার দেয়া আছে, কোন কালারের জন্য pH কত সেটা ইন্ডিকেট করা আছে। কোখানে একদম গোলাপি লালের জন্য pH এক হবে, তার চেয়ে যদি একটু হালকা হয়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা অ্যাসিড ক্ষার নিয়ে অনেক পড়াশোনা করেছো, তো তোমরা লিটমাস পেপারের কথা জেনেছো, লিট pH মিটারের কথা জেনেছো। তো আজকে তোমাদের একদম প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে লিটমাস পেপার দিয়ে কাজ করতে হয়। তো আমার কাছে দেখো লিটমাস পেপার রয়েছে, এইটা হলো নীল লিটমাস। তো এই নীল লিটমাস পেপার দিয়ে আমরা কি করব এবং লাল লিটমাস পেপার দিয়ে কি করে সেই জিনিসটা কিন্তু আমরা আজকে হাতে কলমে শিখব। তো দেখো আমরা জানি অ্যাসিড নীল লিটমাসকে লাল করে এবং ক্ষার লাল লিটমাসকে নীল করে, এটা আমরা সবাই জানি। তো আমার কাছে দেখো দুইটা সলিউশন রয়েছে, এখানে দুইটা বিকার নিয়েছি আমি। আমার বাম হাতে যেটা রয়েছে এটা হলো আমার অ্যাসিড। তো অ্যাসিড হিসেবে আমি কি নিয়েছি? অ্যাসিড হিসেবে আমি লেবু নিয়েছি, লেবুর একটা রস এবং সাথে একটু পানি নিয়েছি, অর্থাৎ এর মধ্যে অ্যাসিড আছে, অ্যাসিড মিশ্রিত পানি আছে। তো আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছ এইটা আমি নিয়েছি ডিটারজেন্ট। তো ডিটারজেন্টের মধ্যে কি, ডিটারজেন্ট হচ্ছে ক্ষার জাতীয় এক ধরনের পদার্থ। তো এই ক্ষার এবং এই অ্যাসিড, এই দুইটা আমরা এখন ভালো মতো টেস্ট করব। তো চলো প্রথমে শুরু করি আমরা। এই আমার কাছে একটা নীল লিটমাস পেপার আছে, নীল লিটমাস পেপার। এই নীল লিটমাস পেপারটা আমরা কি করব, এখন আমরা অ্যাসিডের মধ্যে দেব, দেখবো এটা লাল হয় কিনা, লাল হয় কিনা। এটা আমাদের টার্গেট হচ্ছে এটা লাল করা। ওকে, তো আমরা অ্যাসিডের মধ্যে দিই, দেখি কি অবস্থা হয়। Acid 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 acid, wow, এটা কিন্তু লাল হয়ে গেছে। লাল হয়েছে না সোয়াদ?
হ্যাঁ।
লাল হয়ে গেছে, এটা লাল হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে উপরের অংশটুকু, উপরের অংশটুকু নীল, এই অংশটুকু লাল, লাল হয়ে গেছে। তো এটা আমরা বুঝলাম যে এই নীল লিটমাস পেপার লাল হয়ে গেছে, তার মানে এটার মধ্যে অ্যাসিড আছে। ওকে, এবার আমরা দেখব কি এই লাল লিটমাসকে নীল করতে পারে কি না ক্ষার। তো এটার মধ্যে আমি বলেছি যে ক্ষার আছে। তো চলো এটা আমরা একটু দেখি। এটার মধ্যে আমি এখন কি করব, ক্ষারটা ডুবাবো। ওকে, আমি একটু ডুবাই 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 ডুবাই। ওয়াও, আগের কালারটা ফিরে আসছে না, তার মানে লাল লিটমাস নীল হয়ে গেছে। এটা নীল হয়েছে না আব্বু?
হুম।
নীল হয়ে গেছে, এটা নীল হয়ে গেছে।
আব্বু, তুমি তো সুন্দরী ম্যাজিক পারো।
হ্যাঁ আব্বু, হ্যাঁ সুন্দর ম্যাজিক বাবা, এটা এটা অনেক চমৎকার একটা ম্যাজিক। তো আমি কি করলাম, এই এই লিটমাস পেপারটা আমি প্রথমে লাল করলাম এবং লাল লিটমাসকে আবার নীল করে ফেললাম। ওকে, তো এটা আমাদের লিটমাস লিটমাসের কাজ গেল। লিটমাস দিয়ে আমরা কি করতে পারি, অ্যাসিড এবং ক্ষার নির্ণয় করতে পারি যে এটা অ্যাসিড না এটা ক্ষার। কিন্তু কিন্তু পিএইচটাকে নির্ণয় করা যায় এটা দিয়ে? পিএইচটা কিন্তু নির্ণয় করা যায় না। তা আমরা জানি যে পিএইচটা সাধারণত শূন্য থেকে চোদ্দো পর্যন্ত থাকে, চোদ্দো। এর মধ্যে যদি পিএইচ এর মান সেভেন থাকে সেক্ষেত্রে সেটা নিরপেক্ষ, সেভেনের চেয়ে যত কমবে তার অ্যাসিডের তীব্রতা তত বাড়বে, এবং সেভেন থেকে যত বাড়বে তার ক্ষারের তীব্রতা তত বাড়বে। তাহলে এক্ষেত্রে আমাদের পিএইচটা কত হবে, এই যে দ্রবণটা নিয়েছি এটার পিএইচটা কত হবে সেটা আমাদের একটু জানা দরকার। আবার এই যে দ্রবণটা নিয়েছি এটার পিএইচটা কত হবে সেটা জানা দরকার। তো এই জন্য একটা বিশেষ ধরনের কাগজ পাওয়া যায়, সেটা হলো pH পেপার। pH পেপার আমার হাতে এখন যেটা আছে pH পেপার। তো দেখো এই pH পেপারটা কি, এইখানে বিভিন্ন কালার দেয়া আছে, বিভিন্ন কালার, হ্যাঁ এই বিভিন্ন কালার দেয়া আছে। তো এইখানে কোন কালারের জন্য pH কত সেটা ইন্ডিকেট করা আছে, কোন কালারের জন্য কোন pH। যেরকম এখানে একদম গোলাপি লালের জন্য pH এক হবে, তার চেয়ে যদি একটু হালকা হয় pH তিন হবে, যদি হলুদ হয় pH ফাইভ হবে, এরপরে সেভেন কখন হবে, যদি সবুজ হয় pH সেভেন হবে, এবং এদিকে আস্তে আস্তে যদি নীল বা নীল বা হ্যাঁ তোমারটাও আছে।
বাবা, আমারটা এধারের মধ্যে আছে।
আচ্ছা, যদি পিএইচটা চোদ্দো হয় সেক্ষেত্রে বেগুনি কালার ধারণ করবে, যদি দশ থেকে বারোর মধ্যে থাকে তাহলে সেটা নীলের মতো হবে। তো আমরা এখান থেকে কি করব, একটা pH পেপার এখান থেকে আমরা একটা ছিঁড়ব। ওকে, তো আমরা এখান থেকে একটা pH পেপার নিয়ে নেই, pH পেপার একটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। ওকে, এটা নিয়ে নিলাম। তো এখন এই pH পেপারের কালারটা, এই যে হলুদ কালার আছে, তো হলুদ কালার থাকলে সাধারণত pH হবে ফাইভ। যদি কালার চেঞ্জ হয় তাহলে পিএইচটা কি আমরা নির্ণয় করতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি pH দশ থেকে বারো হবে যদি নীল থাকে, নীল। ওকে, তো আমরা আমাদের মধ্যে যে ক্ষার দ্রবণটা ছিল এই ক্ষার দ্রবণটা আমরা চেক করি যে এটা যদি নীলের মতো হয়ে যায় তাহলে আমরা বুঝবো যে এর pH মোটামুটি দশ থেকে বারো এর মধ্যে থাকবে। ওকে, তো আমরা একটু চেক করি দেখি। এটা আমরা চুবাইলাম, ডুবাইলাম, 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 ওয়াও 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 ওয়াও, এটা পুরো নীল হয়ে গেছে। তার মানে এটার pH মোটামুটি এখানে যেটা দেয়া আছে যে দশ থেকে বারো এর মধ্যে, দশ থেকে বারো, অর্থাৎ এর pH দশ থেকে বারো হয়ে যাবে। ওকে, আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে pH যদি সাতের চেয়ে কম হয়, সাতের চেয়ে যদি কম হয় সেক্ষেত্রে সেটা হলুদের কাছাকাছি চলে যাবে। তো দেখি তো এইটার pH, এইটার pH আমরা জানি যে এটা যেহেতু অ্যাসিড, এটার pH তাহলে সাতের চেয়ে কম হবে। তো সেক্ষেত্রে আমরা এইটার মধ্যে চুবিয়ে দেখি যে এইটা মোটামুটি হলুদের কাছাকাছি বা হলুদ কালারটা ফিরে আনতে পারে কিনা, কাছাকাছি যেতে পারে কিনা। ওকে, আমরা একটু চেক করি, চেক করি, একটু চেক করি, দেখি চেক করি কি হয়, কি হয়, কি হয়, কি হয়, কি হয়। P H paper, P H paper, P H paper, P H paper. হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে আমাদের যে কালারটা ছিল, আমাদের যে নীল কালারটা ছিল, নীল কালারটা কিন্তু অনেকটাই হলুদের মতো হয়ে গেছে, অনেকটাই হলুদের মতো হয়ে গেছে। তার মানে এর পিএইচটা মোটামুটি পাঁচ থেকে ছয়, পাঁচ থেকে ছয়ের মধ্যে আছে। যেহেতু এটা একটা দুর্বল অ্যাসিড। তো দুর্বল অ্যাসিডের pH সাধারণত সাতের খুব কাছাকাছি থাকে, মানে সাতের চেয়ে কম কিন্তু সাতের খুব কাছাকাছি থাকে, যে কারণে এটার পিএইচটা আমরা পেয়েছি প্রায় পাঁচ থেকে ছয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি শিখলে? এখানে pH পেপার এবং লিটমাস পেপার দুটোর যে দুই রকম কাজ আছে সেটা আমরা শিখে ফেললাম। তো এখান থেকে আমরা প্রথমে শিখলাম লিটমাস পেপার দিয়ে কিভাবে এটা অ্যাসিড না ক্ষার সেটা নির্ণয় করা যায়, সেটা আমরা শিখলাম। এবং দ্বিতীয়ত আমরা শিখলাম এর পিএইচটা কত, pH যেটা pH pH মিটার দিয়ে, pH মিটার যে উন্নত যে যন্ত্র দিয়ে সেটা নির্ণয় করা যায়, কাগজ দিয়েও কিন্তু এটা নির্ণয় করা যায়। তো আমরা আশা করি তোমাদের এই অ্যাসিড ক্ষার সম্বন্ধীয় যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো আর থাকবে না। তো আজকের মতো সবাই ভালো থাকো, আমরা পরবর্তীতে আরও নতুন কিছু নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।